পেট্রোল ও ডিজেলের পাশাপাশি রান্নার গ্যাস সিলিন্ডারের মূল্য বৃদ্ধি। রান্নার গ্যাস সিলিন্ডার প্রতি এক ধাক্কায় 50 টাকা বৃদ্ধি। পেট্রোল ও ডিজেলের লিটার প্রতি 2 টাকা মূল্য বৃদ্ধি। পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধিতে গরিব মধ্যবিত্তের কপালে চিন্তার ভাঁজ।
অগ্নিমূল্য জ্বালানি পেট্রোল ডিজেলের পরে এবার ঊর্ধ্বমুখী রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। এক ধাক্কায় দাম বাড়ল 50 টাকা। সোমবার মধ্যরাত থেকে কার্যকর হলো বর্ধিত দাম। ফলে রাজধানী agartala সহ tripura য় রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 928 টাকা 50 পয়সা থেকে বেড়ে হলো 978 টাকা 40 পয়সা। এমনটাই জানালেন রাজধানী agartala র একটি গ্যাস এজেন্সির কর্মী।
ওখানে গ্যাসের রেট আছে, কাউন্টার আছে 978 টাকা 40 পয়সা, 50 টাকা বাইরে। আগে আসলো 928 টাকা 50 পয়সা। এটা আজকে 8 তারিখ, আজকে থেকে কাজে রয়েছে।
এখন কত হয়েছে?
এখন 978 টাকা 40 পয়সা। এটা হলো কাউন্টারে। আর হোম ডেলিভারি হলো 1013 টাকা 50 পয়সা বাড়িতে গেলে। 14 কেজি 200।
কোপ পড়েছে উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের উপরও। রান্নার গ্যাস সিলিন্ডারের মূল্য বৃদ্ধির ফলে স্বাভাবিকভাবেই কপালে চিন্তার ভাঁজ গরিব মধ্যবিত্তের।
আজকে আমি গ্যাস কিনতে হঠাৎ করে আগে আসলো 930 টাকা, হঠাৎ করে গ্যাসটা আজকে নিতাম দেখি 50 টাকা বাইরে গেছে। হঠাৎ করে আমরা গরিব মানুষ, কষ্ট হয় না? এই জন্য বলছি আমাদের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কাছে আমাদের গ্যাস সিলিন্ডার জন্য একটু কম বাজেটের মধ্যে নিতে পারে, তো আমরা তো গরিব মানুষ, এই জন্য আমি।
হঠাৎ করে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধিতে গরিব মধ্যবিত্তের চোখে উদ্বেগের ছাপ। তবে যেহেতু অত্যাবশ্যকীয় পণ্য, তাই সংশ্লিষ্ট সাধারণ কিংকর্তব্য বিমূঢ়।
গ্যাসের দাম হঠাৎ করে বাইরে গেল 50 টাকা,
এখন কত আছে?
ওখানে 950,
50 টাকা বাড়ছে বাইরে, এটা
980 টাকা।
সব মিলাইয়া।
হ্যাঁ, 980।
এর আগে কত নিছিলেন?
এর আগে 928 টাকা, এই 928, 50 টাকা দিকে বেড়ে 900 মানে 250 তো দেয় না, 30 টাকা রেখে দেয়, দুইটা তো বাংতে থাকে না, তো এটা তারা
এদিকে কি কমছে নি না বাড়তাছে গেল?
বাড়ছে তো, বাড়তে দিকে।
মানে এতে কি অসুবিধা হইতাছে এবার?
তখন তো অসুবিধা, তো গ্যাস তো নিয়েও লাগবে, তারা তো অফিস তো দাম বাড়া, তো এটা তো ইয়া নাই, দাম বাড়লে তো এটা নিতেই লাগবে, যে কোনো জিনিস দাম বাড়লে তো নেওয়া গরিব মানুষ নিয়ে তো খাওয়ান লাগবে।
রান্নার গ্যাস সিলিন্ডারে 50 টাকা মূল্য বৃদ্ধির ফলে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের জন্য সিলিন্ডারের দাম 500 থেকে বেড়ে হলো 550 টাকা। আগামী 2-3 সপ্তাহের অন্তর গোটা বিষয়টি পূর্ণ বিবেচনা করে দেখা হবে। ফলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে দাম আবারও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উল্লেখ্য, 2024 সালের মার্চ মাসে নারী দিবসে রান্নার গ্যাসের দাম ১০০ টাকা কমিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর প্রায় ১৩ মাস ধরে রান্নার গ্যাসের দামের পরিবর্তন হয়নি। এবার মার্চের শেষে এপ্রিলের শুরুতে রান্নার গ্যাসের দাম এক ধাক্কায় ৫০ টাকা বাড়ল, যার জেরে স্বাভাবিকভাবে সমস্যায় পড়ে গেল গরিব মধ্যবিত্ত অংশের মানুষ। শুধু রান্নার গ্যাস নয়, দাম বেড়েছে পেট্রোল এবং ডিজেলের, বাড়ানো হয়েছে আবগারি শুল্ক। উভয় ক্ষেত্রেই মঙ্গলবার সকাল থেকে লিটার প্রতি ২ টাকা বর্ধিত দামেই গ্রাহকরা পেট্রোল এবং ডিজেল কিনলেন। Bureau report, news Vanguard.